রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? এই গভীর রাতে লাইভে আসলাম। আসলে আজকে কোন বিষয়ে কথা বলতে চাই, অবশ্যই আপনারা যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আমি অবশ্যই বলবো। আজকে যে কথাগুলা বলতে চাই অবশ্যই বলবো, তার জন্য আপনারা সাথে থাকতে হবে। আর বিশেষ করে আমি সবাইকে অনুরোধ করব, আপনারা কেমন আছেন, কোথায় আছেন, অবশ্যই ভালো আছেন কিনা, আশা করি আপনারা ভালো আছেন। তা আপনাদের কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে যাবেন আপনারা কেমন আছেন। প্রিয় বন্ধুরা, আবার এই চ্যানেলের মাধ্যমে আমি যেই কথাগুলো বলতে চাই আজকে আপনাদেরকে, আসলে আমি আমার এই চ্যানেলের মাধ্যমে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আমি ভিডিও কালেক্ট করে বিভিন্ন রোজার নবী এবং অলি আউলিয়াদের রোজার ভিডিও চিত্র বা যেই জায়গায় আমি ডাইরেক্ট যেতে পারি সেই জায়গার লাইভও করি। বিশেষ করে নবী পয়গম্বরদের রোজার, অলি আউলিয়াদের, সেটি বাংলাদেশে হোক বা অন্যান্য দেশে হোক। আমি আসলে ওমানে বসবাস করি, ওমানের প্রবাসী আমি। তো আপনাদের সহযোগিতা একান্ত প্রয়োজন। যদি আপনারা আমাকে সহযোগিতা করেন তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো প্রিয় বন্ধুরা, আমার এই চ্যানেলটি এই কারণে আমি ওপেন করেছি, এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই আপনাদেরকে আমি অনুরোধ করব আপনারা চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিও অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আমার এই চ্যানেলের মাধ্যমে অনেক নবী অলিয়া উলিয়াদের রোজার ভিডিও ধারণ করি আপনাদেরকে দেখানোর জন্য। এই মুহূর্তে যদি আপনি একটি ক্লিক করেন, যে কোনো একটা ভিডিও আপনার সামনে চলে আসবে। আমি বিশ্বাস করি সেই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমার আসলে খুবই ভালো লাগে যখন কোনো নবীর দরবারে যাই, কোনো অলির দরবারে যখন আমি যাই, যখন সেই ভিডিওটি আমি আপনাদের জন্য ধারণ করি বা আপলোড করি বা লাইভ করি, তখন খুবই ভালো লাগে। আমি এই চ্যানেলটি খোলার একমাত্র উদ্দেশ্য হলো, আমি ওমানের সালালায় আমি প্রবাসী, এখানে আমি বসবাস করি। ওমানের সালালায় আপনারা জানেন অনেক নবী অলি আউলিয়ারা আছেন, তাই এবং ওয়াইস কুরুনি আপনারা জানেন। নবী অলি আউলিয়া বলতে হজরত ইউনুস আলাইসাল্লামের রওজা, তারপর আপনাদের হজরত ওয়াইস কুরুনি রহমতুল্লাহির রওজা, যিনি আমার প্রিয় নবীকে অনেক ভালোবাসতেন। তারপর হজরত ইমরান আলাইসাল্লাম, যিনি মরিয়ম আলাইসাল্লামের পিতা। তারপর ঈসা আলাইসাল্লামের নানা হলেন হজরত ইমরান আলাইসাল্লাম, ওনার রওজা এই পবিত্র মাটিতে আছে, এই সালালার মাটিতে। হজরত আইয়ুব আলাইসাল্লামের রওজা এই সালালার মাটিতে। তারপর আপনারা জানেন যে আল্লাহর সাথে চ্যালেঞ্জ করে এক বেহেশত বানানো হয়েছিল, সেই সাদ্দাদ, যেই সাদ্দাদে বেহেশত বানিয়েছিল, সেই জায়গাটি এই ওমানের ভিতরে। তো চ্যানেলটি খোলার উদ্দেশ্য হলো যাতে আমি এই জায়গাগুলো আপনাদেরকে ভালো করে দেখাতে পারি। তো আমার চ্যানেলের মাধ্যমে আপনারা অনেক জায়গা দেখতে পারবেন, যে জায়গাগুলোতে অনেক মানুষ যেতে পারবেন না বা যাওয়া সম্ভব নয়, আমার এই চ্যানেলের মাধ্যমে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। তো তার জন্য আপনাদের সহযোগিতা একান্ত প্রয়োজন, আপনারা জানেন ভালো করে। তা আমি আশা করি আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি এই ধরনের জায়গা সবসময় দেখতে চান। তো প্রিয় বন্ধুরা, সবার কাছে আমি দোয়া চাই, আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং নিরাপদে রাখেন। তো অবশ্যই আগামীতে লাইভে অন্য কোনো জায়গায়, বিশেষ কোনো জায়গায় দেখা হবে, আবার বিশেষ কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।